আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশে এই সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। কারণ বাংলাদেশে এই সর্বপ্রথম বইয়ের সাথে শিক্ষক একদম ফ্রি। তোমার সমস্যা হচ্ছে, মনে হচ্ছে এটা বুঝতেছি না, এইটা করলে ভালো হতো, ভিডিও দেখলে ভালো হতো, কোন স্যারের ভিডিও দেখবো, এত কিছু না করে সরাসরি ইজি কেমিস্ট্রি বইটি তুমি খুলবে, প্রশ্নের উপরে কিউআর কোড আছে, স্ক্যান করবে, সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। তোমার সমস্যা থাকলে সমস্যা সমাধান করে নিতে পারবে। যার কারণে বইটিকে আমরা পূর্ণাঙ্গ ডিজিটাল বই বলতেছি। তাই এরকম একটি বই আমাদের কাছে রাখা অবশ্যই আবশ্যক। তাই দেরি না করে দ্রুত আমাদের নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক is এডুকেশনের পেজ থেকে সরাসরি অনলাইন মাধ্যমে আমরা বইটি সংগ্রহ করতে পারি। চলো আজকে মূলত আমরা আরেকটা সৃজনশীল সলভ করার চেষ্টা করি। দেখো আজকে মূলত সিলেট বোর্ড 2023-এর একটা প্রশ্ন আমরা সলভ করব। বলছে এখানে দুইটা বিক্রিয়া দেওয়া আছে, আমরা আগে প্রশ্নটা ভালোভাবে বুঝি। বলছে PbCl2 lead chloride, তার সঙ্গে ক্লোরিনের বিক্রিয়া করলে টেট্রাক্লোরাইড উৎপন্ন হয় লেড। এবং দুই নম্বর একটা বিক্রিয়া দেওয়া আছে সোডিয়াম এবং ক্লোরিন বিক্রিয়া করে কি হয়েছে বলতো, 2NaCl অর্থাৎ লবণ। এখন ক নম্বর প্রশ্ন আমাকে বলা আছে সুপ্ত যোজনী কাকে বলে। দেখো সুপ্ত যোজনী বলতে কি, একটা মৌলের সর্বোচ্চ যোজনী থেকে যদি আমরা সক্রিয় যোজনী বাদ দিই, অর্থাৎ সর্বোচ্চ যোজনী এবং সক্রিয় যোজনীর পার্থক্যকে আমরা কি বলতেছি বলতো, সুপ্ত যোজনী বলতেছি। তাহলে সুপ্ত যোজনী কি, কোনো একটা যৌগের সর্বোচ্চ যোজনী এবং সক্রিয় যোজনীর পার্থক্যকে আমরা একত্রে বলতেছি সুপ্ত যোজনী। আশা করি আমরা এই জিনিসটা বুঝতে পেরেছি। খ নম্বরে বলছে Cl2 অর্থাৎ ক্লোরিন, এটা একটা গ্যাস, এবং 2Cl, এই দুইটার মধ্যে পার্থক্য কি, বা এই দুইটার মধ্যে অনেক কিছু পার্থক্য আছে। কিভাবে দেখো, এক নম্বর পার্থক্য যদি আমরা কল্পনা করি Cl2, সে কিন্তু কি বলতো একই ধরনের পরমাণু, অর্থাৎ দুইটা ক্লোরিন পরমাণু একসঙ্গে যুক্ত হয়ে একটা অণু গঠন করছে। বাট 2Cl এটা কিন্তু অণু না, 2Cl মানে কি বলতো, এখানে দুইটা ক্লোরিন পরমাণু। তাহলে দেখো Cl2 এটা একটা অণু এবং 2Cl সে কিন্তু একটা পরমাণু, তাহলে এটা একটা পার্থক্য। দুই নম্বর পার্থক্যটা কি দেখো তুমি লক্ষ্য করো, দুই নম্বর পার্থক্য হচ্ছে দেখো এখানে ক্লোরিন এবং ক্লোরিন অর্থাৎ দুইটা অধাতু বন্ধন গঠন করছে, তার মানে এখানে কোন বন্ধন আছে বলতো, এখানে সমযোজী বন্ধন বিদ্যমান। কোন বন্ধন বিদ্যমান? সমযোজী বন্ধন বিদ্যমান। ওকে, আর তুমি যদি 2Cl কল্পনা করো, দেখো 2Cl এর মধ্যে কিন্তু কোনো রাসায়নিক বন্ধন সংঘটিত হয় নাই, অর্থাৎ এখানে তারা কিন্তু আলাদাভাবে পরমাণু আকারে আছে। ওকে, তাহলে এটা একটা পার্থক্য। আরেকটা পার্থক্য দেখো তিন নাম্বার, সেটা হচ্ছে Cl2 কিন্তু সরাসরি রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, বা 2Cl সে কিন্তু সরাসরি রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে। তার মানে দেখো আমরা Cl2 এবং 2Cl এর মধ্যে কিন্তু অনেক পার্থক্য পাইলাম। এই যে কয়েকটা পার্থক্য তুমি লিখে দিলে সেটা কিন্তু হয়ে যাবে। আশা করি আমরা জিনিসটা বুঝতে পেরেছি।
চলো এখন আমরা গ নাম্বার প্রশ্নটা একটু সলভ করার চেষ্টা করি। গ নাম্বার প্রশ্নে বলছে 1 নম্বর বিক্রিয়ার সাহায্যে দেখাও যে জারণ বিজারণ একটি যুগপৎ ঘটনা। আচ্ছা, 1 নম্বর বিক্রিয়া কি ছিল? PbCl2 plus Cl2, PbCl4। ওকে, তো চলো আমরা এটা একটু সলভ করার চেষ্টা করি। তো গ নাম্বারে আমাদের দেওয়া ছিল দেখো Pb, 1 নম্বর সমীকরণ যদি দেখি PbCl2, তার সঙ্গে আমরা বিক্রিয়া করতেছি কার বলতো? Cl2। বিক্রিয়া করে এখান থেকে আমরা পাচ্ছি PbCl4। ওকে, তাহলে এখন দেখো এই বিক্রিয়াটার ক্ষেত্রে একই সঙ্গে জারণ এবং বিজারণ সংঘটিত হয়েছে কিনা সেটা একটু দেখার চেষ্টা করি। লেড এখানে দুইটা ক্লোরিনকে ধরছে, সো লেড +2, ক্লোরিন এখানে কত বলতো? -1। তারপরে একটা জিনিস তোমাদেরকে বলে দিতে যাচ্ছি, যদি দেখো যৌগের সঙ্গে ক্লোরিন আছে এবং মুক্ত অণু হিসেবেও আছে, তাহলে যৌগের ক্ষেত্রে তার জারণ মান নির্ণয়ের কোনো প্রয়োজন নাই, আমরা মুক্ত যে অণু বা পরমাণু থাকবে তার ক্ষেত্রে নির্ণয় করব। তাহলে দেখো একই ধরনের পরমাণু দ্বারা গঠিত অণু, তার ক্ষেত্রে জারণ মানটা হচ্ছে 0। ওকে, দেখো লেড চারটা ক্লোরিনকে ধরছে, তার মানে এখানে লেড হচ্ছে +4, আর সিএল দেখো আলাদাভাবে কোনো সিএল নাই, সো এখানে সিএল এর জারণ মানটা আমাকে নির্ণয় করতে হবে -1। তাহলে এখন দেখো লেড বিক্রিয়ক অবস্থায় ছিল +2, উৎপাদে গিয়ে হয়েছে +4, তাহলে কম থেকে বেশি হয়েছে, তার মানে কি করছে এখানে বলতো? জারণ করছে। কি করছে? জারণ করছে। আবার তুমি লক্ষ্য করো এখানে ক্লোরিন ছিল 0, এখানে ক্লোরিন হয়েছে -1, তাহলে দেখো 0 থেকে -1 মানে বেশি থেকে কম, তার মানে কি বলতো এখানে ক্লোরিন হচ্ছে বিজারণ। তার মানে দেখো একটা যৌগের ক্ষেত্রে একই সঙ্গে জারণও ঘটছে, একই সঙ্গে বিজারণও ঘটছে। যে সকল রাসায়নিক বিক্রিয়ায় একই সাথে জারণ ঘটে এবং বিজারণ ঘটে, অর্থাৎ ইলেকট্রনের আদান প্রদান ঘটে, তাদেরকে আমরা রেডক্স বিক্রিয়া বলি। তার মানে এটি একটি কি বিক্রিয়া বলতো? এটি একটি রেডক্স বিক্রিয়া। এটি একটি কি বিক্রিয়া? রেডক্স বিক্রিয়া। ওকে, এখন তুমি লক্ষ্য করো জারণ, এখান থেকে জারণ অর্ধ বিক্রিয়া এবং বিজারণ অর্ধ বিক্রিয়া আমরা দেখার চেষ্টা করি। জারণ অর্ধ বিক্রিয়া, জারণ অর্ধ বিক্রিয়াটা কি হবে বলতো? তাহলে এই যে দেখো লেড 2 প্লাস, লেড 2 প্লাস কি করবে? তার শেষ কক্ষপথের দুইটা ইলেকট্রন ত্যাগ করবে, দুইটা ইলেকট্রন ত্যাগ করে কি হবে বলতো? লেড 4 প্লাসে পরিণত হবে। তাহলে দেখো লেড 2 প্লাস দুইটা ইলেকট্রন ত্যাগ করে লেড 4 প্লাসে পরিণত হলো। আর বিজারণ অর্ধ বিক্রিয়াটা কি হবে বলতো? বিজারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়াটা কেমন হবে আমাদের? এইটা মূলত আমাদের হবে দেখো এই যে ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে দেখো Cl মাইনাসে পরিণত হবে, তাহলে Cl একটা ইলেকট্রন গ্রহণ করবে, গ্রহণ করে কিসে পরিণত হবে বলতো? Cl মাইনাসে পরিণত হবে। এখন তুমি চাইলে এখানে যেহেতু চারটা ক্লোরিন আছে, সো তুমি এখন চাইলে এখানে 4 দিতে পারো, এখানে তাহলে 4টা ইলেকট্রন দিতে পারো, এখানে 4 Cl minus দিতে পারো, এটা তোমার ইচ্ছা, না দিলেও কোনো সমস্যা নেই। আশা করি বুঝতে পারছি যে এই বিক্রিয়াটার ক্ষেত্রে একই সঙ্গে জারণ এবং বিজারণ যে সংঘটিত হয়েছে এই জিনিসটা আশা করি আমরা বুঝতে পেরেছি। চলো ঘ নম্বর প্রশ্নটা একটু আমরা সলভ করার চেষ্টা করি। ঘ নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে সেটা একটু দেখে আসি।
ঘ নম্বর প্রশ্নে বলা আছে দেখো, সকল সংশ্লেষণ বিক্রিয়াই সংযোজন বিক্রিয়া, কিন্তু সকল সংযোজন বিক্রিয়া সংশ্লেষণ বিক্রিয়া নয়। উদ্দীপকের 1 ও 2 নম্বর বিক্রিয়ার মাধ্যমে দেখাতে বলছে। তাহলে দুইটা সোডিয়াম ক্লোরিনের সঙ্গে বিক্রিয়া করে 2NaCl। চলো বিক্রিয়া দুইটা আমরা একটু পর্যবেক্ষণ করি, তারপরে আমরা আসলে অ্যান্সার করার চেষ্টা করি। দেখো 1 নম্বর বিক্রিয়া আমাদের কেমন ছিল? লেড ক্লোরাইড, এই লেড ক্লোরাইডের সঙ্গে কে ছিল বলতো? Cl2 ছিল, এবং সেখান থেকে আমরা পাইছি লেড টেট্রাক্লোরাইড। ওকে, 2 নম্বর বিক্রিয়াটা কেমন ছিল বলতো? 2Na plus হচ্ছে Cl2, বিক্রিয়া করে আমরা পাইছি 2NaCl। ওকে, তাহলে দেখো দুটাই কিন্তু এখানে সংযোজন বিক্রিয়া। দেখো দুইটা বিক্রিয়াই সংযোজন বিক্রিয়া। সংযোজন বিক্রিয়া বলতে আমরা কি বুঝি বলতো? সংযোজন বিক্রিয়া মানে হচ্ছে যে সকল রাসায়নিক বিক্রিয়ায় দুই বা ততোধিক মৌলিক পদার্থ বা যৌগিক পদার্থ একসঙ্গে যুক্ত হয়ে একটি মাত্র উৎপাদ উৎপন্ন করে, তাদেরকে আমরা সংযোজন বিক্রিয়া বলি। তার মানে দেখো সংযোজন বিক্রিয়া মানে মৌলিক পদার্থ যুক্ত হতে পারবে, আবার তোমার যৌগিক পদার্থ যুক্ত হতে পারবে। ঠিক আছে, দেখো যেমন এই যে এটা একটা যৌগিক পদার্থ বা যৌগ। কেন যৌগ? কারণ পিবি একটা মৌল, ক্লোরিন আলাদা একটা মৌল। তাহলে ভিন্ন ভিন্ন দুইটা পরমাণু একসঙ্গে যুক্ত হয়ে একটা অণু গঠন করছে, যার কারণে এটাকে আমরা বলতেছি যৌগিক অণু। এবং ক্লোরিন এটা হচ্ছে মৌলিক অণু। তাহলে দেখো যৌগিক অণু এবং মৌলিক অণু একসঙ্গে যুক্ত হয়ে একটা মাত্র উৎপাদ তৈরি করছে, that's why এটা একটা সংযোজন বিক্রিয়া। আবার দেখো সোডিয়াম এটা একটা মৌলিক পরমাণু মৌল, আবার দেখো এখানে মৌলিক একটা অণু একসঙ্গে যুক্ত হয়ে দেখো একটা উৎপাদ উৎপন্ন করছে, that's why এটাও আমাদের সংযোজন বিক্রিয়া। তবে এখানকার মধ্যে 2 নম্বর বিক্রিয়াটাকে আমরা সংশ্লেষণ বিক্রিয়া বলতেছি, কিন্তু উপরের বিক্রিয়া সংশ্লেষণ বিক্রিয়া নয়। কেন সংশ্লেষণ বিক্রিয়া নয়? দেখো এর কারণ হচ্ছে সংশ্লেষণ বিক্রিয়ার 1 নম্বর শর্তই হচ্ছে মৌলিক অণু বা পরমাণু হতে হবে। মৌলিক অণু বা পরমাণু দুই বা ততোধিক মৌলিক অণু বা পরমাণু একসঙ্গে যুক্ত হয়ে যদি একটি মাত্র উৎপাদ উৎপন্ন করে, তখন সেটাকে আমরা কি বলি বলতো? সংশ্লেষণ বিক্রিয়া। দেখো এক্ষেত্রে কিন্তু এটাও একটা মৌল এবং এটা একটা মৌলিক অণু, তার মানে এখানে কোনো যৌগ নাই বা যৌগিক অণু নাই, এরা একসঙ্গে যুক্ত হয়ে একটা মাত্র উৎপাদ উৎপন্ন করছে, that's why এটাকে আমরা বলতেছি সংশ্লেষণ বিক্রিয়া। তার মানে দেখো সকল সংশ্লেষণ বিক্রিয়াই সংযোজন বিক্রিয়া, কিন্তু সকল সংযোজন বিক্রিয়া কিন্তু সংশ্লেষণ হয় না। আশা করি তোমরা তোমাদের উত্তরটা পেয়ে গেছো। তাহলে দেখো আমরা খুব ইজিলি ইজি কেমিস্ট্রি বই থেকে আমরা কিউআর কোড স্ক্যানের মাধ্যমে ভিডিও দেখে সরাসরি পড়া বুঝে নিতে পারতেছি। তার মানে আমাদের এখন কি বলতো প্রিপারেশনটা রোড টু মিশন 100 সাজেশনের মতো একবারে 100 টু 100, যার কারণে দেরি না করে অতি দ্রুত আমাদের নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক ইজি এডুকেশনের পেজ থেকে সরাসরি অনলাইনের মাধ্যমে বইটি আমরা সংগ্রহ করে ফেলবো। দেখা হবে নেক্সট কোনো পর্বে। ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবসময় টেকনিক ইজি এডুকেশনের সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।